বাচ্চাদের ঘরের বাইরে নিরাপদ রাখা খুবই কঠিন কাজ। শিশুদের 2 থেকে 3 বছর বয়স হলে তার খেলার জন্য একটা খোলা মাঠ দরকার হয়। যাই দেখে ছুটে যায়, ধরতে যায় বা প্রকৃতির সাথে নিজেকে মেলে ধরতে পারে। গাছপালা, পাখি সবার সাথে পরিচিত হতে শুরু করে। তবে পার্কে ছোট বাচ্চা খেললে তার নিরাপত্তার দিক থেকে খুব সতর্ক থাকা উচিত, নইলে খুব বড় ভুল হয়ে যেতে পারে। বাচ্চারা তাদের চারপাশের পরিবেশ সম্পর্কে জানতে আগ্রহী। বাচ্চারা যখন খেলার জন্য ঘর থেকে বের হয় তখন তাদের নিরাপদে রাখাটা জরুরি। ছোট বাচ্চারা বাড়ির বাইরে খেলতে গেলে তাদের জন্য সুরক্ষা টিপস নিয়ে ভিডিওটি। সমস্ত বাবা মা তাদের সন্তানকে সন্ধ্যায় বা ভোরে পার্ক বা বাগানে বেড়াতে নিয়ে যান। শিশুরাও ঘরের বাইরে বের হয়ে ঘোরাঘুরি করতে পছন্দ করে। তবে এইসব জায়গায় শিশুর নিরাপত্তার ব্যাপারে অভিভাবকদের খুবই সতর্ক থাকা উচিত। আপনার বাচ্চাকে পার্ক বা বাগানে একা ছাড়বেন না। তার আশেপাশে সর্বদাই কেউ থাকা উচিত, নয়তো শিশুর ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আপনাকে খেয়াল রাখতে হবে যে শিশুর চারপাশে কোনো ধারালো বস্তু যেমন ভাঙা বোতল বা ধারালো পাথর রয়েছে কিনা। এছাড়াও বাগানে শিশুর চারপাশে কোনো জীবাণুনাশক বা রাসায়নিক থাকা উচিত নয়। শিশু যেখানে খেলছে তার আশপাশ পরিচ্ছন্ন থাকা উচিত। বাচ্চা যেন পার্ক ছেড়ে রাস্তার দিকে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে পার্ক ও বাগানে যেন কোনো বিষাক্ত গাছের পাতা মুখে না দেয়। যদি থাকে তাহলে শিশুদেরকে তা থেকে দূরে রাখতে হবে। আপনার বাড়ির বাগানে বিষাক্ত গাছ লাগাবেন না। গোলাপ এবং থিসলের মতো কাঁটাযুক্ত গাছগুলির বিষয়েও সতর্ক থাকতে হবে। পার্কের জমি যদি শক্ত হয় আর শিশু পড়ে যায় তাহলে গুরুতর আহত হওয়ার আশঙ্কা থাকে। শিশুকে এমন জায়গায় খেলতে দিন যেখানে ঘাস থাকে। শিশুদের পার্কে নিয়ে যাওয়ার জন্য সম্পূর্ণ ফুল স্লিভ পোশাক পরান। তবে এই পোশাকগুলো আরামদায়ক এবং একটু ঢিলে ঢালে হওয়া উচিত, এতে শিশুর আরাম লাগবে। জনাকীর্ণ স্থান থেকে দূরে রাখবেন। ভিড়ের মধ্যে খেলতে গিয়ে শিশুকে হারানোর ভয় বেশি থাকে, তাই এই ধরনের জায়গা এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনার সন্তানকে যেখানে ভিড়ভাট্টা নেই সেখানে এমন বাগানেই নিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।